দিনটা ছিল সপ্তমী, আর সকাল থেকে সেভাবে কিছুই ব্লগ বানাইনি। কারণটা হলো ওই যে আমার বান্ধবী এসেছিলো ওর বোনকে নিয়ে, তো সেই জন্য ওদের সাথে একটু টাইম কাটাচ্ছিলাম। তো তারপর আমাদের মায়ের আরতি হয়ে যায় আর আমি চলে আসি বাড়ি। এরপর সন্ধ্যের জন্য যে সমস্ত জিনিসগুলো পরবো, মানে যে ড্রেসগুলো পরবো সেগুলো রেডি করে বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমাদের গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে তো সেখানেই গিয়েছিলাম ঠাকুরগুলো দেখতে। নবমীর দিন যাবো মানে যাবো ভেবেছিলাম সিউড়ি, তো সিউড়ি গিয়েছিলাম, সেই ব্লগটা এরপর আসছে। তো প্রথমেই আমরা চলে যাই কোন্দাইপুর, মানে কোন্দাইপুর হচ্ছে পুরন্দরপুরের থেকে একটু সাইডে, মানে একটু দূরে। তো সেখানেই প্রথমে চলে যাই। তো সেখানে ঠাকুরটা দেখে আমরা সোজা চলে আসি পুরন্দরপুর। পুরন্দরপুরে বেশ কয়েকটা ঠাকুর হয়েছিল আর লাইটিংগুলোও বেশ সুন্দর ছিল। আর এই আশেপাশের গ্রামগুলোতে সেরকম থিম পুজো তো হয় না, বাস জাস্ট প্যান্ডেলটা করে একটু সুন্দর করে। আর এই প্যান্ডেলটাও বেশ সুন্দর ছিল আর এই ঠাকুরটাও ভীষণ সুন্দর ছিল। আমি যেহেতু জুতো পরে যাচ্ছিলাম সব ঠাকুরগুলো দেখতে, তো আমার পক্ষে একটু অসুবিধা হচ্ছিল বারবার জুতোগুলো খুলে ঠাকুর দেখতে যাওয়া। তো তাও আমি এইবার মানে সপ্তমীর দিন অনেকবারই জুতো খুলে খুলে গিয়েছি। আর এখানে একটু ফ্যানটা পেয়ে মানে ভিতরটা একটু ঠান্ডা হলো, এত গরম ছিল এই পুজো কয়েকদিন। কে যে বলছিল যে বৃষ্টি হবে, বৃষ্টির তো নামগন্ধ ছিল না, আর সেই মতো রোদ উঠেছিল। কে বলবে সেপ্টেম্বরের পুজো, ঠিক মনে হচ্ছে যেন মে জুন মাসের পুজো হচ্ছে। তো এটা হচ্ছে বান্ধব সমিতির ঠাকুর। এখানে না খুব বড় করে কালী পুজো হয়। এই যে মা কালীর তৈরি শুরুও হয়ে গেছে। এইবার যদি ঠাকুর দেখতে যাই এই দুর্গা পুজোর মতো, তো অবশ্যই ভিডিও করে আনবো। তো এইটা হচ্ছে বান্ধব সমিতির ঠাকুর, আর ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। তো এরপরে আমরা ভাবি যে কিছু একটা খেয়ে নিই, কারণ আরও বেশ কয়েকটা ঠাকুর দেখার বাকি ছিল। তো এখানে আমার ভাই বললো যে চটপটি খাবো, তো আমি বললাম যে ঠিক আছে খেয়ে নে। তো তারপর আমরা চলে যাই নেক্সট ঠাকুর দেখতে। এগুলো সবই পুরন্দরপুরের ঠাকুর। এখানে বেশ কয়েকটা ঠাকুর হয়েছে। আর এখানে না আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম যেটা আমাদের বাড়িতে হয় না। মানে আমরা যেহেতু সপ্তমীর দিন ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু মানে যেহেতু অষ্টমী সেই সময় লেগে গেছে, মানে অষ্টমী ক্ষণ, আমার বলতে একটু অসুবিধা হচ্ছে, মানে অষ্টমীর ক্ষণ তখনও পর্যন্ত শুরু হয়ে গেছে। তো তারপর আমাদের সাইডে কি হয়, আর ঢাক টাক কিছুই বাজে না, মানে সব শব্দহীন হয়ে যায়। তো এখানে দেখলাম তার ব্যতিক্রম।
মানে এখানে বেশ ধুমধাম করে যেভাবে মায়ের আরতি হয় সেরকমই হচ্ছিল, কিন্তু আমাদের মানে আমাদের বাড়িতে সেটা হয় না। এরপর এই ঠাকুরগুলো দেখো কি সুন্দর, তাই না? এগুলো অন্য অন্য গ্রামের ঠাকুর, এগুলো মনে হয় পুরন্দরপুরের না, কারণ অনেকগুলো ঠাকুর দেখেছি। এরপর গিয়েছিলাম আমরা সাজিনা, আর সাজিনা তো বেশ বড় করে কালী পুজো হয়। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই উষা গ্রাম। এখানেও বেশ সুন্দর সুন্দর ঠাকুর হচ্ছিল, ঠাকুর হয়েছিল। আর এটা হলো ইস্কন, মানে আমাদের এই সাইডে একটা মঠ আছে, মানে আমাদের গ্রাম থেকে একটু দূরে, বেশি দূর না। তো সেখানেই একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে, তো সেই জন্য ওই মঠটা বন্ধ করে দিয়েছে, তো আমরা যেতে পারিনি। তো তারপর আমরা চলে যাই ডাঙ্গালপাড়া। ডাঙ্গালপাড়া হচ্ছে পুরন্দরপুরেরই আর একটা জায়গা। আমরা ওই গ্রামগুলো থেকে ঘুরে এসে আবার পুরন্দরপুর আসি। তো সেখানে আর একটা ঠাকুর দেখা বাকি ছিল, তো সেটাই দেখে নিই। আর এই ঠাকুরটা জাস্ট অসাম, মানে সব ঠাকুরগুলোই ভীষণ সুন্দর, আর এই ঠাকুরটাও ভীষণই সুন্দর, মানে এতটা সুন্দর ভাষায় প্রকাশ করা যাবে না। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
না, আমি দেখেছি। এই রাত্রেবেলা আমি কাজ গাড়ি নিয়ে আসার কাজ ছিল আমার, ওখানে একটা ঠাকুরের ছবি তোলা। এখন কোনো আছে না হাত দিক দিয়ে বসে আছে।
এরপর আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিই, যেহেতু ওই চটপটি খাওয়ার পর থেকে আর কিছুই খাইনি, মানে সেরকম ভাব কোনো দোকানও পাইনি, খাইও নি, তো সেজন্য এখানে ফুচকাটা খেয়ে নিই। তারপর আর ওই তিনটের মতো ঠাকুর দেখেছিলাম, তারপর বাড়ি চলে আসি। তো দেখা হচ্ছে নেক্সট নবমীর ভ্লগে, আমার মানে ঠাকুর দেখার ভ্লগে।